সিঁড়ির মতো অঙ্ক আছে, এই অঙ্ক দেখে তোমরা তো অবশ্যই এটা স্কিপ করার চেষ্টা করবে তোমরা যদি এটা কোনো শর্টকাট টেকনিক না জানো। তো এটার এই অঙ্ক করতে হলে তোমাদের একটা অবশ্যই শর্টকাট টেকনিক অবলম্বন করতে হবে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে তোমাদের প্রথমে দেখো এই যে বড় সিঁড়িটা আছে এ টু the পাওয়ার এ, তার উপর এ, তার উপর এ, তার উপর এক্স, এই সিঁড়িটা তোমাদের হচ্ছে আগে লিখতে হবে, লিখলা। তারপরে তোমাদের এ দেখো নিচে লিখবে একটা লন, লন লেখার পরে এই যে সবচেয়ে নিচে যেটা আছে সেটা এ, এটা তোমরা লিখবা। লিখার পরে তারপরে কয়টা আছে দেখো তো, এর উপর কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা আছে, কয়টা? চারটা। তাহলে অ্যান্সারটা হবে এইটা যে a to the power a to the power a to the power a to the power x divided by ln a to the power four, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, দেখো এরকম একটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্ক তোমরা দেখে বলতে পারবে অ্যান্সার কত। দেখো অ্যান্সারটা হবে two to the power two two তার উপর এক্স, তারপর কি বল কি বলছিলাম লন, লন লিখবা। লন লেখার পর কোনটা লিখবা, লনের পাশে এই যে টুটা, এই টুটা লেখার পরে দেখো তো কয়টা পাওয়ার আছে, তার উপর কয়টা সংখ্যা আছে, দেখো একটা দুইটা, তাহলে টু, এটা হচ্ছে তোমার অ্যান্সার। আচ্ছা দেখো এখানেও সেম একটা অঙ্ক, এটা তোমরা পারবা, আচ্ছা তাও করে দেই। দেখো এই সিঁড়িটা তোমরা প্রথমে লিখবা, লিখার পরে এই সেম ভাবে লনটা লিখবা, লন ফাইভ, লন ফাইভ লেখার পর উপরে কয়টা আছে বলো তো, একটা দুইটা তিনটা, তাহলে পাওয়ার হতো, পাওয়ার হবে কত, এইটা।